তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে শোনাচ্ছি।
গোসল কইরা তুমি সব বাল ফালাইয়া দিছ, তাই তুমি পবিত্র হইয়াছ, তাই তুমি ভালো হইয়া গেছো। যেই লোকটা কিছুদিন আগেও রিয়ামনির জন্য আত্মহত্যা করতে গিয়েছিল,
আমার কথা হচ্ছে,
এটা কি নাটক? এদের নাটক দেখতে দেখতে এখন চোখ জ্বালাপোড়া হয়ে যাচ্ছে। দুই দিন পরে পরে আইসা এক একটা ভাব ধরে এক একটা নাটক করে।
আমি আমি আর পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, আমি জাস্ট ভেঙে পড়ছি।
দুই দিন পরে পরে ভঙ্গি লয়ে আয়া পরে। এদের জন্য ফেসবুক, টিকটক, ইউটিউব কোথাও ঢুকতে পারি না।
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি যদি আমারই না হও।
এবার দেখেন রিয়ারে সাইরা আরেকটা রেকুলা নিছে।
আমি সত্যি তোমার অনেক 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 ভালোবাসি।
ভালোবাসা নাকি চাই, সব টাকার পাওয়ার, এটাকে আমরা বুঝি না।
ছি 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 ছি।
হিরো আলম আমাকে বিয়ে করার পর অন্য মেয়ের দিকে আর তাকাবে না।
তাকাই তো না, এজন্যই তো ও সাইডটা বিয়া কইরা ফালছে। বাংলায় একটা কথা আছে না, কয়লা দইলে ময়লা যায় না। হিরো আলমের ক্ষেত্রে এমনই।
ঠিক বলেছিস।
আচ্ছা যাই হোক, আমি নতুন বউ দেখো, ঠিক আছে?
দেখতেছি এখনো সময় আছে, লুচ্চাগিরিটা ছাড়েন। এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভালো হইতে টাকা লাগে না।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।